আসসালামু আলাইকুম। আমি গত রমজানে গেছিলাম মালয়েশিয়া ঘুরতে। আরে ভাই, এক কথায় বললে এক্সপিরিয়েন্সটা ছিল দারুণ। কুয়ালালামপুর আর পেনাং এই দুই জায়গাতেই গেছি, মজা করছি, ঘোরাঘুরি করছি, ইফতার করছি, মানে সব একসাথে করছি। রমজান মাসে মালয়েশিয়া কেমন হয় ওইটা একটু দেখার ইচ্ছা ছিল। রাস্তাঘাট একদম আলোয় ঝলমল করে, আর ইফতারের সময় সব ফুড কোর্ট আর বাজারে হইচই লেগে যায়, একদম উৎসবের মতো একটা মহল। কুয়ালালামপুরের টুইন টাওয়ারে গিয়ে 2 ঘন্টা শুধু ছবিই তুলছি। গেন্টিং হাইল্যান্ডের ঠান্ডায় দাঁড়ায় হাত কাঁপতেছিল, তাও ভিডিও করে নিতে ভুল করি নাই। আর পুত্রাজার রাস্তাঘাট এত সুন্দর, মনে হইলো কোনো সিনেমার সেতু দিয়ে হাঁটতেছি। আর যেহেতু অনেক স্টুডেন্ট হয়ে মালয়েশিয়া আসতে চায়, তাই কয়েকটা ইউনিভার্সিটি ঘুরে দেখলাম, যাতে তোমরা একটু আইডিয়া পাও আর কি। এরপর গেলাম পেনাং। আর পেনাংয়ের সমুদ্রের পাড়ে বসে থাকলে মনে হয় সময় একদম থেমে গেছে, একদম শান্ত। এই সব মজার অভিজ্ঞতা নিয়েই বানাইছি মালয়েশিয়ার ভ্লগ সিরিজ। আস্তে আস্তে সব এপিসোড শেয়ার করবো ইনশাআল্লাহ। চলো শুরু করি আজকের vlog.
Long story short, Fardin Dhanmondi থেকে একটা রিক্সা করে মোহাম্মদপুর চলে আসছে। মোহাম্মদপুর থেকে আমরা একটা সিএনজিতে করে এয়ারপোর্ট চলে যাই। এয়ারপোর্ট যাওয়ার পর এয়ারপোর্টের নিচতলায়, I mean departure এরিয়াতে আমাদের একটু কাজ ছিল। সে কাজটা সেরে আমরা নিচতলা থেকে হালকা পাতলা কিছু খেয়ে নেই। আমার কাছে লাগতেছিল না, একদমই লাগতেছিল না সিঙ্গাপুর এয়ারলাইন্সের খাবার একটুও মজা হবে। আর আমাদের টেস্ট বার্ডের সাথে তাদের খাবারের টেস্ট বার্ড ম্যাচ করে না। আর প্লেনে আমি ওরকম খেতেও পারি না, কারণ প্লেনের খাবারে একটা ভাবসা ভাবসা গন্ধ আসে আমার কাছে মনে হয় পার্সোনালি। যেহেতু আমাদের কাছে বুকিং দেওয়ার মতো কোনো লাগেজ ছিল না, জাস্ট কেবিন লাগেজের মধ্যে আমরা ট্যাগ লাগায়া ইমিগ্রেশন ক্রস করে চলে আসছি ভিতরের দিকে। একটু পর আমরা ওয়েটিং এ যাব, বাট তার আগে ইমিগ্রেশনে কি হয়েছে ফারদিনের সাথে সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। তো ইমিগ্রেশনে যেটা হয় সেটা হচ্ছে যে ফারদিন যেহেতু ফার্স্ট টাইম মালয়েশিয়াতে ট্রাভেল করতেছে, আর আমাদের এই যে ছেলেমেয়েরা মালয়েশিয়াতে সাধারণত ট্যুরিস্ট ভিসায় গেলে দেশে আর ফেরত আসে না, সেখানেই থেকে যায়। সো সন্দেহ হওয়াটা স্বাভাবিক ছিল। তো ফারদিনকে ফার্স্টে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করার পর তাদের ইমিগ্রেশনে যে রুম আছে সে রুমে নিয়ে যে প্রচুর জেরা করে, বাট সবকিছুর অ্যান্সার ফারদিন খুবই কনফিডেন্টলি দেয় এবং তার যেসব ডকুমেন্টস গুলো ছিল ব্যাংক স্টেটমেন্ট থেকে নিয়ে তার ব্যবসার যেসব কাগজপত্র ছিল ও একদম কনফিডেন্টলি সেগুলো দেখায়। দেখানোর পর আর কোনো সমস্যা করে নাই, তার পাসপোর্টে ইমিগ্রেশনের সিল দিয়ে দেয়। দেন আমরা ইমিগ্রেশন ক্রস করে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, দেন আমরা চলে আসি হচ্ছে যে ওয়েটিং এ। ওয়েটিং এ এই যে দেখা যাচ্ছে যে সিঙ্গাপুর এয়ারলাইন্স এর প্লেনটা, এটাতেই আমরা যাব। আর কিছুক্ষণ বসার পরেই ফার্স্টে বিজনেস ক্লাসের যেসব যাত্রীরা ছিল তাদেরকে ডাকে। দেন আমরা হচ্ছে যে সিঙ্গাপুর এয়ারলাইন্সের যে অ্যাপটা আছে সেখানে ক্রিস ফ্লায়ার অপশনটা থেকে একটা পাস আমরা আগে থেকে রেডি করে রাখি, যেন আমরা কিছু সুযোগ সুবিধা নিতে পারি। ফর এক্সাম্পল, আমরা চাইলে সিঙ্গাপুর এয়ারলাইন্সের প্লেনে ওয়াইফাই ইউজ করতে পারবো। দেন বিজনেস ক্লাসের পরে মেম্বারশিপ থাকার কারণে আমাদেরকে আগে ডাকে, খুব তাড়াতাড়ি একদম নিরিবিলি আমরা প্লেনে উঠে যেতে পারি। প্লেনে উঠে অনেকক্ষণ যাবত বসে আছি, খুব বোর লাগতেছে। তো কি করব, মোয়ানা 2 যে মুভিটা আছে ওইটা দেখতেছিলাম। যেহেতু এখনো গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেয় নাই তাই এখনো টেক অফ করতে পারতেছে না আমাদের প্লেনটা। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরই প্লেন রানওয়েতে চলা স্টার্ট করলো এবং টেক অফ করার কিছুক্ষণ পরই আমাদেরকে খাবার সার্ভ করে দেয়। আমি ভ্লগের ফার্স্টেই বলছিলাম আমি প্লেনের খাবার একদমই খাইতে পারি না, ভাবসা ভাবসা একটা গন্ধ আসে খাবারের থেকে। সো একটা কেকের মতো কি ছিল ওইটা খাইছি, আর বান দিয়ে একটু বাটার। আমি আবার বাটার লাগাইলে আমার একটু চিনি লাগে, চিনি না খাইলে আমার কাছে ভালো লাগে না। সো আমি তাদের যে কফি বা চায়ের জন্য যেসব চিনি ব্যবহার করে তারা, তো সেই চিনিটা আমি চা তাদের থেকে নিছি। তো সেই চিনিটা লাগায় আমি বানটা খাইছি। তো খাবারে যেটা দিছিল সিদ্ধ পাস্তা দিছে, আর হচ্ছে যে ফিশ দিছে। ফিশটাও একেবারে সিদ্ধ করা, ওইরকম কোনো মশলা মশলা কিচ্ছু নাই, জাস্ট একটা মায়োনেজ দিয়ে ফিশ আর পাস্তা দিয়ে দিছে। তো আমি একেবারেই খাইতে পারি নাই, জাস্ট দুইটা মুখে দিছি টেস্ট করার জন্য, সাথে সাথে ফালায় দিছি। দেন আমি কিছুক্ষণ আগেই বলছি আপনাদেরকে যে প্লেনে আমরা ক্রিস ফ্লায়ার্স যেই অপশনটা আছে সেটা একটা পাস নেওয়ার কারণে আমরা ফ্রি ওয়াইফাই ইউজ করতে পারবো সিঙ্গাপুর এয়ারলাইন্সের প্লেনে। সো ফ্রি ওয়াইফাই ইউজ করতে পেরে খুবই কানেক্টেড ফিল হচ্ছিল। আমাদের জেনারেশন বা আমাদের এখন যে অবস্থাটা সেটা হচ্ছে যে যদি ফোনে নেট না থাকে আমাদের কাছে ফিল হয় কি আমরা পুরা ওয়ার্ল্ড থেকে বা দুনিয়া থেকে ডিসকানেক্টেড হয়ে গেছি। তো এত উপরেও আমরা কানেক্টেড থেকে খুবই ভালো লাগতেছিল আর খুবই এনজয় করতেছিলাম বিষয়টা যে প্লেনের মধ্যে আমরা এখন ওয়াইফাই ইউজ করতে পারি। সো কিছুক্ষণের মধ্যেই আমরা সিঙ্গাপুর এয়ারপোর্ট, চাঙ্গি এয়ারপোর্টে আমরা ল্যান্ড করি এবং ল্যান্ড করার পর চাঙ্গি এয়ারপোর্টটা ঘুরে দেখা এবং এক্সপ্লোর করা শুরু করে দিই। কারণ আমাদের প্ল্যানই ছিল আমরা চাঙ্গি এয়ারপোর্টটা ঘুরবো, এর জন্যই আমরা সিঙ্গাপুর এয়ারলাইন্স চুজ করি। দুইজন ছেলে মানুষ যেহেতু একটু ট্রানজিট বেশি হইলেও সমস্যা নেই। আর আমরা সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিটটা খুবই কম পাইছি। মেইন রিজন হচ্ছে এটা আসলে যে আমরা খুবই কম টাকায় টিকিট পাইছি। আর যেহেতু চিন্তা করলাম যে ট্রানজিট আছে, চাঙ্গি এয়ারপোর্টটাও ঘুরে দেখবো। তো একসাথে চাঙ্গি এয়ারপোর্ট এক্সপ্লোর হয়ে গেল, আমাদের টাকাও বেঁচে গেল। যাওয়ার সময় আমাদের ট্রানজিট 2 থেকে 2.5 ঘন্টার মতো সময় ছিল, তাই আমরা বেশি ঘোরাঘুরি করি নাই। মালয়েশিয়া যাওয়ার যেই গেট আছে বা যে গেট থেকে আমাদেরকে প্লেন ওঠানো হবে সেই গেটের সামনে এসে বসেছিলাম এবং যখনই গেটটা ওপেন করে আমরা আমাদের সিকিউরিটি চেকিং সবকিছু শেষ করে আমরা ওয়েটিং এ বসে পড়ি এবং ওয়েটিং থেকে ভিউটা ছিল খুবই অসাধারণ। প্লেনগুলো একদম চোখের সামনে খুব সুন্দরভাবে টেক অফ করতেছে, তারপরে হচ্ছে ল্যান্ড করতেছে, দেখে খুবই ভালো লাগতেছিল। সো বেশি সময় ওয়েট করা লাগেনি আমাদেরকে এবং কিছুক্ষণের মধ্যে আমাদেরকে প্লেনে ওঠার জন্য কল করে আর আমরা সাথে সাথে প্লেনে উঠে যাই। বাংলাদেশ থেকে আসার সময় যেহেতু রাতের বেলা ছিল তাই আমি প্লেন থেকে বাইরের ভিউটা নেই নাই। এখন যখন আমি কুয়ালালামপুরে যাচ্ছি সিঙ্গাপুর থেকে, এখন দিনের বেলা খুবই সুন্দর ফুটেজ নিতে পারবো, তাই আমি উইন্ডোর পাশে বসি এবং খুব সুন্দর সুন্দর ফুটেজগুলো নিই। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখতে দেখতে আমরা কুয়ালালামপুরে ল্যান্ড করে ফেলছি এবং এখন আমরা বাহিরের দিকে যাচ্ছি। আমরা হয়তোবা একটা বাসে করে বুকিত বিন্তাং আমাদের হোটেল যেখানে বুক করছি সেখানে যাব, বাট আনফরচুনেটলি কুয়ালালামপুর এয়ারপোর্টে কোনো ইন্টারনেট ছিল না। সো আমাদের এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যাইতে হয়। আমরা ফার্স্ট টার্মিনাল থেকে সেকেন্ড টার্মিনালে আমাদের ইমিগ্রেশন হবে। সো আমরা ফার্স্ট টার্মিনাল থেকে সেকেন্ড টার্মিনালে যাওয়ার জন্য বাসে উঠে পড়ি। বাস খুঁজতে আমাদেরকে অনেক ঘোরাঘুরি করা লাগছে, যে বাস দিয়ে আমরা এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যাব।
আমরা মালয়েশিয়া নেমে আমাদের ইমিগ্রেশন ক্রস করে এখন এক্সিটের দিকে যাচ্ছি। ইমিগ্রেশনে মালয়েশিয়ায় ওইরকম কোনো কিছু আস্ক করে নাই, জাস্ট পাসপোর্টটা নিল, নিয়ে জাস্ট জিজ্ঞাসা করলো অ্যারাইভাল কার্ডটা আছে নাকি। সো তারপর ওরকম কিছুই না, জাস্ট ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আমাদেরকে পাসপোর্ট সিল মেরে দিয়ে দিল। এখন আমরা এয়ারপোর্টের থেকে বের হচ্ছি। বের হয়ে আমরা হয়তোবা বাসে করে বুকিত বিনতাংয়ের দিকে যাব, যেখানে আমরা আমাদের হোটেলটা বুকিং দিয়েছি। তো চলুন পরবর্তী যাত্রা আপনাদেরকে আমরা এভাবেই দেখাতে থাকবো। আমরা বাস খোঁজাখুঁজি করতেছি, এখনো বাস পাচ্ছি না। দুই তলায় সম্ভবত বাস স্টেশন আছে। একজন বাঙালিকে পেয়েছিলাম আমরা, তাকে জিজ্ঞাসা করলাম। বিষয়টা খুবই ইজি হয়ে যেত যদি আমাদের ফোনে নেট থাকতো, আমরা দেখে নিতে পারতাম। বাট আনফরচুনেটলি মালয়েশিয়ার এয়ারপোর্টে ফ্রি ওয়াইফাই নাই, আর আমরা ওইরকম ভাবে সিম কিনে নেই, কারণ সম্ভবত দেখলাম যে এয়ারপোর্টের ভিতরে সিমের দাম খুব বেশি। তাই ভাবলাম যে এখান থেকে না কিনি। তো জিজ্ঞাসা করে করেই এখন বাস স্টেশনটা খোঁজার ট্রাই করতেছি। এখান দিয়ে এসকেলেটর দিয়ে আমরা নিচে নামবো, নিচে নামলেই হয়তোবা আমরা বাস স্টেশনটা পেয়ে যাব।
এসকেলেটর দিয়ে বরাবর সোজা এসে আমরা এই বাস কাউন্টার থেকে দুটো টিকিট 30 রিঙ্গিত দিয়ে কেটে নেই এবং এই টিকিটটা দিয়ে আমরা কেএল সেন্ট্রাল পর্যন্ত যেতে পারবো। আর কেএল সেন্ট্রাল থেকে আমরা মনোরেলে করে বুকিত বিনতাং যাব। আর ওই যে ওই পাশটাই হচ্ছে বাস টার্মিনাল।
বাংলাদেশ ইমিগ্রেশন আমাদের সাথে যেটা করছে এখানে তার পুরোটাই উল্টা হয়েছে। আমাদেরকে ইভেন এতটুকু জিজ্ঞাসা করে নাই যে আমরা কতদিন স্টে করব বা কি, জাস্ট আমাদের কাছে আমাদের অ্যারাইভাল কার্ডটা দেখতে চাইছে। সো আমরা আমাদের অ্যারাইভাল কার্ডটা তাদেরকে দিছি অ্যান্ড that's it, আর কিচ্ছু না। জাস্ট জিজ্ঞাসা করছে আমি আর ফারদিনকে একসাথে নাকি, দেন বললাম যে হ্যাঁ আমরা একসাথে। তারা ইমিগ্রেশনের সিল দিয়ে আমাদেরকে পাসপোর্ট দিয়ে দিল আর আমরা একদম ইজিলি বের হয়ে গেলাম।
তো বেসিক্যালি যেটা হয়েছে সেটা হলো ইজিলি যেরকম বের হলাম সেটার পিছনে কারণ আছে, সেটা হলো গিয়ে আমরা আমাদের ডকুমেন্ট যেটা ছিল একদম ওদেরকে আমি হ্যান্ড ওভার করে দিছি। একদম যা যা ডকুমেন্ট দরকার হয় একটা লোকের ইমিগ্রেশন ক্রস করার জন্য, ওই ডকুমেন্টগুলো আমি আগে রেডি করে রাখছি। ট্রাভেল এজেন্সি আছে, that's why তো কন্টিনিউ আমার এই বিষয়টা জানা আছে যে আসলে একটা ইমিগ্রেশন ক্রস করার জন্য একটা ইমিগ্রেশন অফিসার কি কি ব্যাপারে ইনকোয়ারি করতে পারে। সো এই ডকুমেন্টগুলো আমি সুন্দরভাবে গুছায়া ওকে হ্যান্ড ওভার করছি। সো that's why আমাদেরকে আর কোনো কিছু জিজ্ঞেস করেনি, জাস্ট আমাদের অ্যারাইভাল কার্ডটা জিজ্ঞেস করছে, অ্যারাইভাল কার্ডটা কোথায়, আর হলো আমাদের জিজ্ঞেস করছে আপনারা দুজনকে একসাথে নিই, আর কোনো ধরনের কোশ্চেন করে নাই। ধন্যবাদ সবাইকে।
বেশি সময় অপেক্ষা করা লাগে নাই, কিছু সময়ের মধ্যেই বাস চলে আসছে। প্রথমে সেকেন্ড টার্মিনাল থেকে আমাদেরকে পিক করে, দেন ফার্স্ট টার্মিনাল থেকেও কিছু যাত্রী পিক করে। সো আমরা দুই বন্ধু খুবই খুশি, খুবই মজা করব, খুবই এনজয় করব আর অনেক ঘোরাঘুরি করব। এয়ারপোর্টের বাইরে এসে এরকম মনোরম দৃশ্য দেখে আমাদের দুজনেরই খুবই খুশি লাগতেছিল।
আমাদেরকে আন্ডারগ্রাউন্ডে বাস থেকে নামিয়ে দেওয়া হয়েছে। তারপর আমরা আন্ডারগ্রাউন্ড থেকে এসকেলেটরে করে উপরে উঠেছি। এখন আমরা মনোরেল, যেটা কেএল সেন্ট্রাল থেকে তো বুকিত বিনতাংয়ে যায়, সেই মনোরেল খোঁজা ট্রাই করতেছি। দেখি উপরে বললো উপরে নাকি আছে। মোবাইলে যেহেতু নেট নেই, তাই মানুষকে জিজ্ঞাসা করে করে আমাদেরকে আগাতে হচ্ছে কিভাবে কোথায় যাব না যাব। ওইখান দিয়ে উপরে উঠলাম, এখান দিয়ে আবার নামতে হবে। যে ডিরেকশন দেওয়া সেই ডিরেকশন অনুযায়ী আমরা যাচ্ছি। এখান থেকে আমরা টিকিট কাটলাম, এখানে টাকা ইনসার্ট করছি, আমাদের কয়েন এখানে চলে আসছে। তো আমরা এই কয়েন দিয়ে এখন মেট্রো রেলে ভ্রমণ করব। মেট্রো রেল, মনোরেল যেটাই বলি না কেন। তো কেমন লাগতেছে মালয়েশিয়া?
আসলে ব্যাপারটা হলো কি, আপনার যদি অ্যাকচুয়াল টুরিস্ট হন সেই ক্ষেত্রে আপনাকে একটু সময় বেশি লাগবে, কিন্তু কস্ট কম হবে। বাট আপনি নেমে যদি এয়ারপোর্টে নেমে একটা ট্যাক্সি নিয়ে 100 বা 150 রিঙ্গিত দিয়ে চলে যেতেন, সেক্ষেত্রে আপনার একটু সময় কম লাগতো, কিন্তু আপনাকে ফেয়ারটা বেশি লাগবে। বাট এখন আমরা যেভাবে যাচ্ছি বাসে, মোটামুটি ধরেন অ্যারাউন্ড পার পার্সন 15 থেকে 20 রিঙ্গিতের মধ্যে আমরা চলে যাচ্ছি।
তো আমরা কেএল সেন্ট্রাল থেকে বুকিত বিনতাং যাওয়ার জন্য মনোরেলের টিকিট কেটে এখন মনোরেলের জন্য অপেক্ষা করতেছি। একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা যদি বাজেট ট্রাভেলার হয়ে থাকেন এবং খুবই কম খরচে মালয়েশিয়া ঘুরতে চান, তাহলে অবশ্যই আমার মালয়েশিয়া সিরিজের প্রতিটা ভিডিও আপনাদেরকে দেখতে হবে। এটা আমাদের ফার্স্ট ভ্লগ, আরও ভ্লগ সামনে আসবে। সো আমরা নেক্সট ভ্লগে কোন হোটেলে উঠলাম, কোথায় ইফতার করলাম, মালয়েশিয়ার কই কই ঘুরলাম, সেগুলো দেখানোর ট্রাই করব। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।